বাংলাদেশে এই জমিন কার? আমরা কার সৃষ্টি? সেই জমিনে কার হুকুম চলবে? সেই আল্লাহর হুকুম যদি বাস্তবায়ন করতে হয় আমাদেরকে তার এক একজন সৈনিক হতে হবে না? কোরআন হাদিসের যে নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশ মোতাবেক আমি আমার জীবনকে গড়ে তুলব। সেই লক্ষ্যে আমাদের যে কাজগুলো করা দরকার, সেই আমাদের মুজাহিদ কমিটি, আমাদের তরিকার যে পাঁচটি ঔষধ আমি বলবো, পাঁচটি সবক, আমরা সেটা ঠিকভাবে যদি পালন করি তাহলে কি হবে? আমরা নিজেরা যেমন পরিশুদ্ধ হয়ে একজন খাঁটি ইমানদার হিসেবে আমরা আজকে কি করতে পারবো? আল্লাহর কাছে গিয়ে দাঁড়াতে পারবো, মৃত্যুর পরে কবরে গিয়ে আমরা নাজাত পাবো, আখিরাতে নাজাত পাবো, সেই কাজটা আমরা করব, এইটা আমাদের দায়িত্ব। আর এখানে আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলে গেছে, আজকে বাংলাদেশের মানুষ অধীর হাত করে অপেক্ষা আছে, কিসের অপেক্ষায়? দেশটা সন্ত্রাস মুক্ত হবে, দেশটা দুর্নীতি মুক্ত হবে, এই দেশে কোনো অন্যায় অবিচার চলবে না, এই দেশ ইসলামের আলো, ঘরে ঘরে আলো, যে কথা আমরা বলেছি এবং যে কথা আজকে বলতে চাই, আমরা সংসদে ইসলামের পতাকা উড়াতে চাই। এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামই হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে ইসলামের পক্ষে অবস্থান নিতে হবে। বাতিলের বিরুদ্ধে একটা সুযোগ এসেছে। কি সুযোগ? ইসলাম প্রিয় ইসলামী হুকুমত কায়েমের জন্য সমস্ত ইসলামী দল আজকে এক হয়েছে। এই সুযোগ আমরা হেলায় হারাতে চাই না। আমাদেরকে কাজ করতে হবে এবং যে লক্ষ্য নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। পটুয়াখালী চাই, রাঙ্গাবালী, মহিপুর এবং কলাপাড়া উপজেলা থেকে আমাকে পটুয়াখালী চার আসনে মনোনয়ন দেওয়া হয়েছে হাত পাখার। সেই হাত পাখার পক্ষে আপনাদের দোয়া চেয়ে, আপনাদের সমর্থন চেয়ে এবং আপনাদের সবাইকে পটুয়াখালী চার আসনের জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী আন্দোলন মনোনীত চরমোনাই পীর সাহেব হুজুর ঘোষিত পটুয়াখালী এক, পটুয়াখালী, মির্জাগঞ্জ এবং দুমকি আসনের এক আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার প্রধান উপদেষ্টা জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান হাওলাদার। জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান হাওলাদার।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. صدق رسوله النبي الكريم ونحن ذلك من الذاكرين والشاكرين والحمد لله رب العالمين. আজকের পটুয়াখালী বাংলাদেশ মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত এই বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আজকের মঞ্চে উপস্থিত আছেন। পটুয়াখালীর চার আসনের তিন আসনের এমপি দ্বয়, মনোনীত প্রার্থী দ্বয়, আজকের মঞ্চে উপস্থিত দিগার ওলামায়ে কেরাম এবং পটুয়াখালীর বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় দেশ প্রেমিক তৌহিদি জনতা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অভিনন্দন। আসসালামু আলাইকুম। লম্বা কোনো বক্তব্য নয়। আজকের আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলে আমরা মুসলিম দাবি করে এখানে আজকের উপস্থিত হয়েছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে বলেন যে ইসলামের নূরকে যদি সারা পৃথিবীর মানুষকে মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে নিভাইতে চায়, ধ্বংস করতে চায়, কখনোই তা সম্ভব নয়। কে চ্যালেঞ্জ করেছেন? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইসলাম বিজয় হবেই হবে, ইসলাম বিজয় হবেই হবে, ইসলাম বিজয় হবেই হবে।
একদিকে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ, আর একদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। কিন্তু তারপরও আমরা আজকের দেখতে পাচ্ছি সারা পৃথিবীর ভিতরে মুসলমানরা আজকের নির্যাতিত, নিষ্পেষিত এবং অবহেলিত। তার কারণ কি? এই জন্য ডক্টর ইকবাল বলেছেন, সেই যুগের মুসলমানরা রাজত্ব করেছে কোরআন আঁকড়ে ধরার কারণে, আর এই যুগের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত কোরআন ছেড়ে দেওয়ার কারণে। আজকে আমরা কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকের আমরা মুসলমানরা নির্যাতিত। আমরা এই কোরআনকে শক্তভাবে ধরতে চাই কে কে চার জায়গায়। আগামী দিনে এই কোরআনের আইনকে আমরা একবারে সংসদে পৌঁছতে চাই। এই জন্য পীর সাহেব চরমোনাই আজকে পটুয়াখালী চার আসনের মনোনয়ন দিয়েছেন যে এই এখান থেকে বিজয় হয়ে এই কোরআনের বাণীকে, এই কোরআনের আইনকে আমরা এই সংসদে বাস্তবায়ন করতে চাই ইনশাআল্লাহ। এই জন্য আপনারা রাজি আছেন তো? আসে কারা কারা রাজি আছে চার জায়গায়? নারায়ে তাকবীর। আজকের আমরা এই পটুয়াখালী চরমোনাই পীর সাহেব হুজুরের ঘাঁটি, এখান থেকে যদি পীর সাহেব হুজুরের হাতকে শক্তিশালী করতে না পারি তাহলে আমাদের দুঃখের আর সীমা থাকবে না। এই জন্য আমরা পীর সাহেব হুজুরের হাতকে শক্তিশালী করতে রাজি আছি কে কি হাত জায়গায়? যারা আমরা পীর সাহেব হুজুরের হাতকে শক্তিশালী করে আজকের এই মহান সংসদে আল্লাহ তাআলার আইন বাস্তবায়ন করার জন্য যারা রাজি হয়েছি, আগামী দিনে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মহল্লায়, প্রতিটি গ্রামে ইসলামের দাওয়াত দিয়ে কে কে যেতে রাজি আছে তাহার জায়গায় আছে তো ইনশাআল্লাহ। আমরা এখন থেকে, আজকের থেকে আমরা মাঠে ময়দানে কাজ করে আমরা এখান থেকে ইসলামী আন্দোলন তথা হাত পাখা মার্কাকে বিজয় করে বিশ্বের চরণে হাতকে শক্তিশালী করে ওই সংসদে তার সম্মান উঁচু করতে আহ্বান রেখে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের চারজন ইমাম, কি কথা কথা ঠিক কি তাদেরকে ইমামতি দিলে পারবে তো? তাহলে আপনারা মসজিদের ইমাম যাচাই করতে তার বংশ দেখেন, তার সব দেখেন, আর বড় ইমাম বাছাই করা লাগবে কি লাগবে না? কথা করা ঠিক না? যাই হোক, আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে মাগরিবের নামাজের আজান হয়ে যাবে। আমরা যাদের ওযু নেই জলদি ওযু করে আসবো। আমাদের প্যান্ডেলের দক্ষিণ পাশে শহীদ মিনারের পাশে পৌরসভার যে শৌচাগার, সেইটা আমরা ফ্রি করে দিয়েছি, আপনারা সেইটা ব্যবহার করতে পারবেন। তার পাশেই প্রস্রাবখানা আছে, সেগুলো ব্যবহার করতে পারবেন। এর পাশেই পুকুরে অনেক বড় পাকা ঘাট দেওয়া আছে ওজুর জন্য, পৌরসভা ওখানে পাকা ঘাট দিয়েছে, আমরা জলদি ওযু করে আসবো। আর আমরা এর ফাঁকে দাঁড়িয়ে কাতার সোজা করে নেই, দাঁড়িয়ে কাতার সোজা করে নেই, দাঁড়িয়ে কাতার সোজা করে নেই। আমরা যারা অজু অজুর ঘাট আমরা অজু করে আসবো, অজু করে আমরা জলদি ময়দানে ঢুকবো। আমাদের দেরি যেন না হয়। যারা একটু দাঁড়া করছে এই জন্য যাদের অজু লাগবে তারা যেন বের হইতে পারে, না হলে দাঁড়ানো হইলে আবার বের হইতে পারবে না। একটু যারা যাদের অজুর প্রয়োজন আমরা জলদি অজু সেরে আসবো। আমরা দাঁড়িয়ে কাতার সোজা করে নেই। স্বেচ্ছাসেবকরা পিছনের দিকে চটগুলো বিছাই দেন, পিছনের দিকে ডানে বামে চটগুলো বিছায় দেন, আমরা পিছনের দিকে চটগুলো বিছায় দেন। প্রত্যেক উপজেলা মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদক, ইউনিয়নের সাধারণ সম্পাদক, আমরা যারা এই সমাবেশের কালেকশনের টাকা নিয়ে আসছি, আমাদের স্টেজের উত্তর পশ্চিম কর্নারে আমাদের ক্যাম্পের মধ্যে ব্যানার লাগিয়ে আমাদের কেশিয়ার আব্দুল গনি শিকদার এবং ফোরকান আহমেদ ওনারা বসা আছে, আমরা ক্যাশগুলো ওখানে জমা করে দিব। আমরা আমরা যারা টাকা নিয়ে ঘোরাঘুরি করবো না, আমরা এখানে কালেকশনের টাকাটা ওখানে জমা দিয়ে দেবো। প্যান্ডেলের উত্তর পশ্চিম কর্নারে ব্যানার লাগিয়ে আমাদের ক্যাশিয়ার আব্দুল গনি শিকদার এবং ফোরকান আহমেদ বসা আছে, আমরা সেখানে গিয়ে জমা করে দিব। আমরা কাতার থেকে সোজা হলো কিনা, কাতার সোজা হলে আমরা সোজা করে বসে যাব, কাতার সোজা করে আমরা বসে যাব। আর আমরা অটো ভ্যানগুলো এখানে জমা করব না। আমাদের ডিসি কোর্ট মাঠে ওখানে স্বেচ্ছাসেবকরা আছে, সেই মাঠে আপনারা গাড়ি রাখতে পারবেন। এবং বাস যোগে যারা আসছেন বাসগুলো বাসের স্থানে রাখবেন, ভিতরে ঢুকাবেন না। বাসগুলো ভিতরে ঢুকালে যানজট হবে, এজন্য বাস বাসের স্থানে রাখবেন, অটোগুলো ডিসি কোর্ট সামনে ও মাঠের মধ্যে রাখতে পারবেন। আমরা কাতার সোজা করে বসে যাব, অল্প সময়ের মধ্যে মাগরিবের আজান হয়ে যাবে। যাদের অজু নাই জলদি জলদি অজু করে আসি। দক্ষিণ পাশে শহীদ মিনারের পাশে শৌচাগার এবং প্রস্রাবখানা দেওয়া আছে, আমরা সেখানে অজু করতে পারবো। ওখানে ঘাটলা আছে, ঘাটলায় পাকা ঘাটলা অজুর জন্য আমরা অজু করতে পারবো, সেখানে অজুর সুব্যবস্থা রয়েছে। কাতার সোজা করে বসে যাই আমরা, কাতার সোজা করে বসে যাই। অল্প সময়ের মধ্যে মাগরিবের নামাজের আজান শুরু হয়ে যাবে।
বাদাম।
আল্লাহ কেহ মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।